ওরকম স্পেসিফিক না, আমরা পুরো রাস্তাটাকেই কভার করছি। চেকপোস্টগুলো আমরা সাময়িকভাবে যেসব জায়গায় ডাকাতিগুলো বেশি হচ্ছে, অপরাধগুলো বেশি হচ্ছে, আমাদের কাছে গোয়েন্দা তথ্য যদি থাকে, সেটার উপরে ভিত্তি করে আমরা প্রতিদিন একই জায়গায় করি এরকম না। আমরা যেখানে আমাদের মনে করি যে এই জায়গাটায় করলে সুবিধা হবে, সেসব জায়গাগুলোতে চেকপোস্ট স্থাপন করি। ঠিক আছে, তালিকা অনুযায়ী কাজ করা হচ্ছে ভাই, তালিকা অনুযায়ী কাজ করা হচ্ছে। আপনারা জানেন যে আমরা প্রতিনিয়তই ধরা হচ্ছে, যারা অপরাধের সাথে সংশ্লিষ্ট তাদেরকে আইনের আওতায় আনা হচ্ছে। আমি যদি বলি যে এই ফেব্রুয়ারি মাসেও আমরা 12 জন ডাকাতকে গ্রেপ্তার করেছি। যে হাইওয়ে এবং বিভিন্ন যে বাসা বাড়িতে যে ডাকাতি করে, র‍্যাব 11 থেকে 12 জন ডাকাতকে গ্রেপ্তার করেছে। কিছু ছিনতাইকারীও আছে, চুরির সাথে রিলেটেড সেসব ব্যক্তিবর্গ আছে। তো হচ্ছে, আবার কিন্তু তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসছি। আর দেখেন আপনি যে ধানমন্ডিতে যে ঘটনাটা ঘটেছে, ওখানেও চারজন কিন্তু অলরেডি ধরা পড়েছে। বিভিন্ন জায়গায় এরকম যারা এরকম আমাদের নজরে এসে আসে, যারা এই ধরনের আইন শৃঙ্খলা বাহিনীর পরিচয়ে অপরাধের সাথে সংশ্লিষ্ট, তাদেরকে আইনের